আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছেন। বন্ধুরা, Myanmar থেকে এবার জান্তা বাহিনীর রফা দফা হতে চলেছে, মানে Myanmar থেকে জান্তা বাহিনী একদম খতম হতে চলেছে। কি হলো ব্যাপারটা বুঝলেন না? অবশ্যই বুঝতে পারবেন, ভিডিওটি একটু কন্টিনিউ করুন, কারণ এই রিপোর্টটি মারফতই আমি আপনাদেরকে এই ব্যাপারটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজ Myanmar থেকে জান্তা বাহিনী কিভাবে রফা দফা হচ্ছে, মানে তার অস্তিত্ব ফুরিয়ে আসছে। তার আগে একটু মূল বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি। বন্ধুরা, Myanmar এর জান্তা বাহিনীর যে প্রধান রয়েছে তিনি কিন্তু রাতের অন্ধকারে তার শক্তি প্রদর্শন করার জন্য, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন আর কি, শক্তি প্রদর্শন করেছে এবং সেনাবাহিনীদেরকে নিয়ে একটি প্যারেডে অনুষ্ঠিত করেছে এবং সেখানে সে বলতে চেয়েছে Myanmar কে সে সর্বাত্মক শক্তিশালী করে তুলবে, কিন্তু এখানে মূল বাধা হয়ে দাঁড়িয়েছে সেখানকার বিদ্রোহী গোষ্ঠী। এমনকি সে এটাও বলেছে Myanmar এর মধ্যে সে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চায়, কিন্তু বর্তমান যে সমস্ত বিদ্রোহী গোষ্ঠীগুলো আজ মাথাচাড়া দিচ্ছে তারা Myanmar এর মধ্যে গণতন্ত্র কিছুতেই প্রতিষ্ঠিত হতে দিচ্ছে না, যে কারণে আমরা এই শক্তিকে পুনরায় পুনরুজ্জীবিত করে সেই সমস্ত বিদ্রোহী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই করব এবং Myanmar এর মধ্যে পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠিত করব। তো যাই হোক, আমার বোঝানোই হয়তোবা একটু ভুল ত্রুটি থাকতে পারে। তো চলুন এই রিপোর্টটি একটু দেখে নেওয়ার চেষ্টা করি, যাতে আপনারাও বুঝতে পারেন যে কিভাবে আজ Myanmar থেকে জান্তা বাহিনীর রফাদফা হয়ে যাচ্ছে।
কোণঠাসা Myanmar এর সামরিক বাহিনীর কুচকাওয়াজ।
ပြတဲ့ ရှိနေတယ်။
প্রথা ভেঙে সন্ধ্যায় হয় এবারের আয়োজন।
ဒီမိုကရေ စီစနစ်ပေါ် မှာ ပြည်သူတွေ ယုံကြည်မှုမှာ ဖွဲ့စည်းပုံ အခြေခံဥပဒေနဲ့ ညီဆောင်ရွက် ရမှာလဲ စစ်မှုထမ်း အားလုံး
বিরোধীদের ধারণা, স্থানীয় সংস্কৃতি মতে বুধবার শুভক্ষণ ছিল সন্ধ্যায়, আর সে কারণেই বেছে নেওয়া হয় এই সময়। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত বার্ষিক প্যারেড পরিদর্শন করেন জান্তা প্রধান মিন অং লাইং।
ရှေ့ရှု ကာကွယ်နေတဲ့အဖွဲ့ အစည်းတွေကို လည်းလူသားတိုင်းအဖြစ်ဖမ်းဆီးခေါ်ဆောင်ခြင်းတွေ လုပ်ဆောင်ခဲ့ကြ တာ။
গ্রহণ করেন সেনাদের salute. ভাষণে জনগণের প্রতি ঐক্যের আহ্বান জানান জান্তা প্রধান।
ခေတ်သစ်ကိုလို နီဝါဒအရ ၎င်းတို့ ပါတီစုဒီမိုက ရေစီစနစ် ပေါ် လာစေရေး ဥတီ စီလိမှု ပြပြပြီးအင်အား ချိနေအောင် ကြိုးပမ်း လုပ်ဆောင်လျက် ရှိနေ
বলেন, Myanmar এ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনতে চায় তার সরকার। সব দলের প্রতিনিধিত্বমূলক অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেয়া হবে নির্বাচন। তবে সশস্ত্র গোষ্ঠীগুলো এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে বলে মন্তব্য করেন তিনি।
ခဲ့တယ်လို့ ပါတီစုဒီမိုကရေ စီစနစ်၎င်း တို့ရဲ့အလိုကို တိုက်တွန်းခြင်း မရှိတဲ့ နိုင်ငံကြောင့်ဒုတံမတော်အနေနဲ့ ပြည်သူလူထုရဲ့ဆန္ဒ နဲ့ညီ ပါတီစု ဒီမိုကရေစီ စနစ် ပေါ်ပေါက်လာစေရေး ဥတီ အကောင့်ထဲပေါ်ဆောင်ရွက် ခဲ့တယ်လို့ ပါတီစုဒီမိုကရေ စီစနစ်ခိုင် ခိုင်မာမာ ဖြစ်စေ ရေးနဲ့ အထွေ ရွေးကောက်ပွဲ အောင်မြင်စွာကျင်းပနိုင်ရေးတို့အတွက် လည်း ရှိကနေမမမ မ ရက်တီ ဆောင်ရွက်သွားမှာပဲဖြစ်တယ်။
দুই হাজার একুশ সালের এক ফেব্রুয়ারি সংবিধান মেনে তাদের দায়িত্ব পালন করেছিল সেনাবাহিনী। জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠায় নেতৃত্ব দিচ্ছে সেনাবাহিনী। কথিত পিপলস ডিফেন্স ফোর্স নামে সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীগুলো ইচ্ছাকৃতভাবে নাশকতার মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়া পিছিয়ে দিচ্ছে।
মিন অং লাইং এর দাবি, বিদেশি সমর্থন ও সহায়তা নিয়ে দেশকে ধ্বংস করতে চায় বিদ্রোহীরা।
အကြောင်းမဲ့ လုပ်ကြံ ရွေးကောက်ပွဲပြပြ စေဖို့ နှောင့်နှေးကြန့်ကြာမှုများ ဖြစ်ပေါ်လာ စေဖို့ လုပ်ဆောင် လျက်ရှိနေတယ်။ အဲကြောင့်ဒုတံမတော်အနေနဲ့ ပြည်သူလူထု ရဲ့ဆန္ဒ နဲ့ညီ ပါတီစုဒီ မိုကရေစီ စနစ် ပေါ်ပေါက် လာစေရေး ဥတီ အကောင့်ထဲပေါ် ဆောင်ရွက် ခဲ့တယ်လို့ ပါတီ စုဒီမိုကရေစီ စနစ်ခိုင်ခိုင်မာမာဖြစ်
ছোট ছোট দেশে সামান্য বিষয়ে নাক গলাচ্ছে কিছু শক্তিশালী দেশ, নিজেদের স্বার্থে প্রভাব বিস্তারের চেষ্টা করে। তারা বিভিন্নভাবে সাহায্য করছে বিদ্রোহীদের। এটাকে নব্য সাম্রাজ্যবাদ হিসেবে চিহ্নিত করা গুরুত্বপূর্ণ।
বিপর্যস্ত অর্থনীতি, বৈদেশিক চাপের পাশাপাশি বিদ্রোহীদের উত্থান, স্বাধীন Myanmar এর ইতিহাসে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে ক্ষমতাসীন জান্তা। চীন, রাখাইন ও শান প্রদেশে বেশ কয়েকটি শহর ও সামরিক ঘাঁটি দখলে নিয়েছে আরাকান আর্মি সহ সশস্ত্র গোষ্ঠীগুলো। সাগাইং আর মাগওয়েতেও অনেক এলাকার নিয়ন্ত্রণ হারিয়েছে সরকার।
আশা করি রিপোর্টটি দেখে আপনাদের সামনে পানির মতো সবকিছুই পরিষ্কার হয়ে গেছে এবং আপনারা বুঝতেও সচেষ্ট হয়েছেন যে আজ Myanmar থেকে কিভাবে জান্তা বাহিনী তার শক্তি বা ক্ষমতাকে হারাচ্ছে এবং তাদের অস্তিত্ব ফুরিয়ে যাচ্ছে। আজ কিভাবেই না Myanmar এর মধ্যে গণতন্ত্র পুনরায় পরিস্ফুটিত হতে দেখা যাচ্ছে। তো যাই হোক, আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট নিয়ে অবশ্য আপনাদের কি মতামত সেটা একটু দয়া করে আমাদেরকে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিও।